আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, আপনাদের নার্সারিতে এগুলো কিসের চারা ভাই?
দেখতে পাচ্ছেন হাজার হাজার চারা আছে, আমার ডানে বামে চারা আছে। এই চারাগুলো হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলের চারা। মূলত আমরা এখন দশ টাকা পিস হিসাবে বিক্রি করতে বিক্রি করতেছি। আপনারা চাইলে এই এই অরিজিনাল হাইব্রিড বাড়ি টু যেটা, সেটা আপনারা এই চারাগুলান সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এই চারাটা যে আপনারা তৈরি করলেন, কিভাবে চারা তৈরি করলেন?
জি, এটা চারা তৈরি করেছি আমরা যখন মাচা থেকে যখন লতাটা কাটি তখন দেখা যাচ্ছে মেয়ে পুরুষ চারা, আমরা পুরুষটা আলাদা করে তারপরে এক ঢালা মেয়ে কেটে আলাদা করে দিই।
আচ্ছা, এই দুইটা চারা হাতে নিয়ে দেখাবেন
যে ভাই আমাদের চারা, এই যে চারা কোয়ালিটি।
চারার কোয়ালিটি।
জি
আচ্ছা, এই চারাটা কি রিং করা না সোজা শুধু লতা পুঁতে দিয়ে চারা তৈরি করছেন?
ভাই, এটা আমরা লতা রিং করে পলিব্যাগের ভিতরে দিয়ে মাটি ভরে আমরা এই চারাগুলো তৈরি করেছি। এই যদি আপনি শুধু খালি একটা লতা যদি বেরো করেন তাহলে দেখা যাচ্ছে যে এই চারাটা মারা যাবে না। দেখেন কি পরিমাণ পর্যাপ্ত পরিমাণ শিকড় আছে।
পর্যাপ্ত পরিমাণ শিকড়।
জি,
আচ্ছা, এই চারাটা বর্তমানে মূলত এই পটল চাষাবাদটা কোন মাসে রোপণ করার বেস্ট টাইম?
আপনার হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা হচ্ছে কেন আপনার মূলত মেন সময় আর কি হচ্ছে কেন আপনার এই পটলের চারা রোপণ করার।
আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি মাস।
জি,
আচ্ছা, পটলের জন্য আপনারা নির্বাচন করেন মূলত কোন জমি?
পটলের চারার জন্য রোপণ করার জন্য নির্বাচন করি যে জমিতে বৃষ্টির পানি এবং বর্ষার পানি বেঁধে না থাকে এমন জমিতে পটলের চাষ করতে হয়, কেননা এটা হচ্ছে দীর্ঘ দশ মাস পর্যন্ত ফলন দিবে।
দীর্ঘ দশ মাস পর। আচ্ছা, আমরা জানি যে পটল যদি ভালো জমি হয় সেক্ষেত্রে একই জমিতে দুই বছর তিন বছর পর্যন্ত চাষাবাদ করা সম্ভব।
জি জি, আপনার দেখা যাচ্ছে যে যে জমিতে বর্ষার পানি এবং বৃষ্টির পানি না উঠে এবং বেঁধে না থাকে এমন জমিতে এরকম এই পটলের চাষ করতে হয় এবং দেখা যাচ্ছে দুই তিন বছর আপনি একবার রোপণ করার পরে আপনি তিন বছর খাইতে পারবেন, একই রকম ফলন দিবে।
আচ্ছা ভাই, এই যে ক্যারেট করছেন, দেখতে পাচ্ছি প্রচুর ক্যারেট।
জি জি ভাই, আজকে আজকে অর্ডার আছে প্রায় আপনার পঞ্চাশ বাউন্ন জেলাতে অর্ডার আছে প্রায়।
ও আচ্ছা,
এই জন্য এই ক্যারেট গুলো মুখ প্যাকেটিং করা হয়েছে।
একশো চারা নিলে কত খরচা পড়তেছে বর্তমানে?
একশো চারা বর্তমানের জন্য এই ক্যারেটে একশো পাঁচ পিস চারা ধরে, একশো পাঁচ পিসের দাম দেখা যাচ্ছে পাঁচ পিস চারা ফ্রি দেওয়া হয়, পাঁচ পিসের দাম নেওয়া হয় না।
হুম হুম
আর মূলত একশো পিসের দাম নেওয়া হয়। একশো পিস চারা এখন যদি নিতে যায় তাহলে দেখা যাচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে। আপনার তেরোশো টাকা এখন ফিক্সড রাখতেছি আর কি।
তেরোশো টাকা ফিক্সড রাখতেছেন।
জি,
তো এই ক্যারেটে কত পিস চারা ধরে?
একশো পাঁচ পিস চারা ধরে ভাই, একশো পাঁচ পিসের বেশি আটানো যায় না।
একশো পাঁচ পিসের বেশি চারা আটানো যায় না।
জি
আপনারা বাংলাদেশের তো চৌষট্টি জেলা, চৌষট্টি জেলাতে পাঠাতে পারেন।
ভাই, আমরা শুধু খালি বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে না, আমরা বাংলাদেশের প্রত্যেকটা চৌষট্টি জেলাতে যতগুলো থানা আছে আমরা এই থানা পর্যায়ে এই চারাগুলো সংগ্রহ করতেছি কাস্টমারের সুবিধার ক্ষেত্রে, যাতে যেন তারা অতি নিকটে থেকে নিতে পারে, এই কারণে আমরা থানা পর্যায়ে সেল দিচ্ছি।
আপনাদের নার্সারির নামটা মূলত কি বলবেন?
আমাদের নার্সারি হচ্ছে কৃষি এগ্রো নার্সারি।
কৃষি এগ্রো নার্সারি।
জি।
ভিউয়ার্স, আপনারা যদি কৃষি এগ্রো নার্সারি থেকে বাড়ি দুই জাতের পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।